আসসালামু আলাইকুম সবাইকে। দেখতে পাচ্ছেন মাংসের দোকান। আর অস্ট্রেলিয়ায় কীরকম মাংস বা কিভাবে মাংস বিক্রি করা হয় অনেকে আমার কাছে দেখতে চেয়েছেন। এই যে দেখতে পাচ্ছেন, অস্ট্রেলিয়ায় কোনো তাজা জিনিস বিক্রি হয় না, এরকমভাবে প্রসেস করে ফার্ম থেকে চলে আসে। আসার পরে ওইভাবে এরা বিক্রি করে আমাদের কাছে। যে দেখতে পাচ্ছেন আপনার কাবাবের জন্য বা বারবিকিউর জন্য সমস্ত ব্যবস্থা করে রেখেছে, আপনারা শুধু নিবেন আর খাবেন। এখানে অনেকটা সুবিধা, অনেকটা কাজ কিন্তু আপনার কমানো থাকে। দেখতে পাচ্ছেন সব রকমের কাবাব, কিমা, সসেজ। আসলে এদেশের লোকজনের আসলে এত সময় নেই যে সময় করে মুরগি ধরে জবাই করে তারপরে খাবে, কারণ সবাই এখানে কর্মব্যস্ত। এই যে দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে মাংস দিয়ে সসেজ বানানো হয়েছে। আর এগুলো হচ্ছে সব রকমের গরু, খাসি, মুরগির কিমা। দেখতে পাচ্ছেন খুব সুন্দর লাগছে। আর এভাবেই কিন্তু আমরা এখান থেকে কিনে নিয়ে যাই। এবং এই যে গরু খাসির মাংস এখন দেখতে পাবেন। আর খাসির মাংস কিন্তু আপনার এই যে বারবিকিউর জন্য ব্যবস্থা করে রাখা হয়েছে। আপনারা যে যেভাবে খেতে চান সব রকমেরই ব্যবস্থা আছে, হাড় ছাড়া, হাড় সহ সব রকম, চর্বি ছাড়া, চর্বি সহ সব কিছুই এরা ব্যবস্থা করে রেখেছে। দেখতে পাচ্ছেন সবভাবে, যে দেখতে পাচ্ছেন একদম ফ্রেশ মাংস, হাড় ছাড়া মাংস, আর সবভাবে প্রসেস করে রেখেছে এরা। আসলে এখানে কাজ কিন্তু অনেক সহজ। তো আশা করি আপনাদের কাছে ভালো লেগেছে। আল্লাহ হাফেজ।